গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম সকাল সকাল টিফিন দিয়ে ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম। তো এইদিকে আমার টিফিন, এই যে রুটি পরোটা ভাজা সব হয়ে গেছে, সাথে করে নিয়েছি চা, আর তার সাথে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজ শনিবার, এই হনুমান জয়ন্তী, তো এমনি নিরামিষ, তার সাথে বজরংবলী আছে, পুজো দেবো, সেই জন্য তো পুরোপুরি নিরামিষ। তো এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, বারান্দায় এসেছি, গাছের ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তারপরে চলো পয়লা বৈশাখ, নীলষষ্ঠী সমস্ত কিছুটাই চলে আসলো। এই আজকে পুরোপুরি সমস্ত ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন করে নেবো, ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ ঝাড়াঝাড়ি করছি। আর কি বলতো, বক্স খাটের নিচে না পরিষ্কার করতে খুব অসুবিধা হয়, যার যাদের যাদের আছে তারা জানে যে কীভাবে কীভাবে মানে ঝাড় দিতে বা ওই ঝুল বার করতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, আমি এইভাবে ঝুল ঝাড়ু দিয়ে বক্স খাটের নিচেটা পরিষ্কার করে নিই, তারপরে তো ঝাড় দিই, পুছি, মপস দিয়ে পুছি, তাহলে পরিষ্কার থাকে। তারপরে এই যে চলে এলাম, ঘর ফর ঝাড়া হয়ে গেছে, এবার চলে এলাম সিঁড়িটা, সিঁড়িটা ঝাড়াঝুড়ি করে নিয়ে নিয়ে দিয়ে দেবো ঝাঁট, তারপরে হাত দেবো বাকি কাজে। তো চলো এই যে দেখছো কত ধুলো ময়লা বেরিয়েছে, পাখা আজ সমস্ত কিছুটা ঝাড়াঝুড়ি করে নিয়েছি। একদম পয়লা বৈশাখের আগে ঘর বাড়ি পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। তারপরে এই যে সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে, ঝাঁটও দেওয়া হয়ে গেছে, ঘরে ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, শুধু রান্নাঘরটা পরে হাত দিচ্ছি। এখন এইগুলো গুছিয়ে নিলাম, নেওয়ার পর চলো এই যে বিছানা চাদর সোফার কভার সমস্ত কিছুটা তুলে নিয়েছি, এখন এগুলো সব ভিজিয়ে দিই। এদিকে কিছু কাজ আছে, সিঁড়িটা ঝাড় দেবো, পুছবো, এই সব করতে করতে এই ময়লাটা ছেড়ে যাবে, তাহলে পরিষ্কারও হয়ে যাবে। আর সুতির জিনিস তো একটু গরম জল দিলে ভালো পরিষ্কার হয়। তো এইদিকে এগুলো ভিজিয়ে দিলাম, যা যা কাজ সব ভিজিয়ে রেখে চলো এখন চলে যাই সিঁড়িটা ঝাড় দিতে। সিঁড়িটা ঝাড়া হয়ে গেছে, এবার ঝাড়টা দিয়ে দিই। তো এই যে ঝাড়াঝুড়ি করে নিলাম, একদম মনটা শান্ত হয়ে গেল। আর কিছু পুজো অকেশন থাকলে তো ঘরবাড়ি যদি পরিষ্কার থাকে তো আলাদাই একটা এনার্জি কাজ করে, তাই না? নিজের মধ্যে মনে হয় বাড়িটাও পরিষ্কার করে নিতে পেরেছি, নিজেও সাজবো গুজবো, যাই হোক যেখানেই যাই পয়লা বৈশাখ আর বুঝতেই পারছো, আর নীল ষষ্ঠীও আছে, তো তার সাথে ঘর বাড়িটাও পরিষ্কার করে নিলাম। তারপরে চলো এই যে একদম নিচে পর্যন্ত ঝাঁট দিয়ে ময়লা ফয়লা তো তুলে নিচ্ছি, তারপরে পুছবো ঘর। তো এই যে একদম নিচে চলে আসলাম, উপর থেকে নিচে পুরো আজকে পুরো ঘর বাড়ির সমস্ত কিছুটা ঝাড়াঝুড়ি করে গুছিয়ে নিলাম। তো বন্ধুরা এখন আজ আমার ছেলের এক্সাম আছে, তো ছেলে স্কুলে গেছে, তোমাদের দাদা গেছে আনতে, আর আমার এদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে রান্নাঘরে যাব।
রান্নাবান্না হয়ে গেছে, আজ নিরামিষ। আর সকালে রুটি পরোটা ভাজা চা এগুলো করে নিয়েছি। তার সাথে আজকে আর কোনো ঝামেলায় গেলাম না, আজকে সব ভাতে ভাত দিয়ে দিয়েছি, একদম গরম গরম ভাত করে রেডি করে নিয়ে এসেছি। এবার স্নান কাচা পুজো দিয়ে হনুমান বললাম হনুমান জয়ন্তী পুজো দেবো, দিয়ে তারপরে বসে পড়বো খেতে। কিন্তু বন্ধুরা আজকে খেতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো বলছি কেন দেরি হয়েছে। এই যে কী কী রান্না করেছি তোমরা দেখে নাও। আর এই যে ভাত হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই ঝটপট করে, তারপরে পোছাপুছি করে স্নান কাচা করে দিয়ে দেবো পুজো। তো এইদিকে রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পর রান্নাঘর যতক্ষণ না পরিষ্কার করতে পারি ততক্ষণ যেন একটা মনের মধ্যে একটা প্যালপিটেশন হয় যে রান্নাঘরটা কখন পরিষ্কার করবো। আমার তো এটা হয়, যতক্ষণ না রান্নাঘর পরিষ্কার হয় ততক্ষণ যেন শান্তি হয় না। তারপরে বন্ধুরা এদিকে কাজ বাজ সব কমপ্লিট করে দিয়ে দিলাম, স্নান কাচা পুজো সমস্ত কিছু হয়ে গেল। তার সাথে দিয়ে এই স্নান কাচা তো হয়ে গেছে, তার সাথে দিয়ে দিলাম পুজো। এই দেখো বজরংবলীকে তুলসী আর জবা ফুলের মালা দিয়েছি, গেটের সামনে ওই যে লাগালাম সেদিনকে। আর এই যে ঘরের পুজোটা মানে মন্দিরের পুজোটাও হয়ে গেল। সমস্ত ঠাকুর আছে, সবাইকেই ফুল মালা মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিলাম। তার সাথে বজরংবলী তো আছে, আজকে যেহেতু স্পেশাল দিন তাই না। তো কে কে কীভাবে পুজো করলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর আমার পুজোটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো বন্ধুরা এদিকে পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবলাম যে যে পুজো হয়ে গেল, সকাল থেকে খাম, সেই সকালে টিফিন হয়েছিলো, ওই আমি একটা রুটি আর চা খেয়েছিলাম, আর ওইটা তোমার দাদাকে দিয়েছিলাম। তো আমার আর কিছু খাওয়া হয়নি। এবার কাজ বাজ করলাম এতগুলো, তো ভাবলাম তাড়াতাড়ি করে খাবো, খেয়ে দিয়ে ভিডিও এডিট করবো, ভয়েস দেবো। আজকে আর কিছু করেই উঠতে পারলাম না। আজ ফিল্টারের ফিল্টার সার্ভিসিংয়ের জন্য লোক এসে গেছিলো, ব্যাস ওইখানে হয়ে গেল অনেকটা দেরি। তো যাই হোক শর্ট ভিডিও দিয়েছিলাম, তাই আজকে পুরো ভিডিওটা দিয়ে দিলাম। তো এই যে নিচে গোপুসোনাকে স্নান স্নান করে খেতেও দিয়ে দিলাম। এদিকে পুজো পুজো কমপ্লিট, চলো একটু প্রসাদ খাই এখন। আর খেতে খেতে তো অনেকটা দেরি হয়েছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। একদম দেখা হচ্ছে বিকালে। আজকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল জানো তো, কিন্তু আমি আর গেলাম না। কেন বলো তো, আমার কালকে উপোস, নীলষষ্ঠী আছে, তার সাথে আজকে শনিবার, আবার হনুমান জয়ন্তী। তো ওই পুজো করেছি আর নিমন্ত্রণ বাড়ি চলে যাব। অন্য বার হলেও তবু ঠিক ছিল, যদি নীলষষ্ঠীটা না থাকতো তবু ভাবা যেত, কিন্তু পরের দিন নীলষষ্ঠী, আগের দিন নিরামিষ খেয়েছি, আর আমি এইসবগুলো খুব মানি, সেই জন্য আমি আর গেলাম না। এবার নিমন্ত্রণ করেছে, কাউকে তো কাউকে যেতে হবে, সেই জন্য তোমাদের দাদা আর আমার ছেলে যাচ্ছে। তারপরে বন্ধুরা ওরা চলে গেল। এই যে সাজা গোজা করেছিল একটু আধটু, তো এগুলো এখন এদিক ওদিক ছিল, গুছিয়ে নিলাম। তারপরে চলো কমপ্লিট, আজকে রান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু আমি একা সেই জন্য কোনো ব্যাপার নেই। তো এখন ভাবলাম দুপুরবেলা ওই যে সব কাচাকুচি করেছি, দুপুরবেলা শুয়েছিলাম বলে শুধু চাদরটা পেতে নিয়েছিলাম আর গ্লাভসগুলো পেতে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট, তারপরে দিয়ে দিয়েছিলাম সন্ধে। এবার বসে পড়বো একটু সেলাই করতে। মেশিনটা অনেক দিন বসা হয়নি, তো মেশিনটা একটু গন্ডগোলও করছিলো, তারপরে সেদিনকে একটু ভালো করে তেল দিয়ে পুছে ঠিক করে রেখেছি। তো আজকে বসবো সেলাই করতে। তার আগে এই যে ঘরগুলো তোমাদের দেখিয়ে দিলাম নিট অ্যান্ড ক্লিন। এবার বসবো তো চলো এদিকে ঘরগুলো ঝটপট করে গুছিয়ে নিই, গোছানোই আছে, একটু পরিষ্কার করে নিলাম, বিছানাগুলো ঝেড়ে নিলাম, তারপরে বাকি কাজে হাত দেবো। তো এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বসে পড়লাম সেলাই। এই যে বললাম কিছু সেলাই আছে, পয়লা বৈশাখ সামনে জামা কাপড় যেগুলো কিনেছি সেগুলো ফিটিংস করা আছে। তো বন্ধুরা সমস্ত কিছুটাই গুছিয়ে নিলাম, সেলাইও করে নিলাম। এবার গোছাতে গোছাতে ভাবছি আমি তো রাত্রে একা, তাহলে কী করা যায়, কালকে তো পুরো ঠান্ডা, মানে ধরো ভাত লুচি, আমি লুচি পরোটা কিছুই খাই না, আর ভাতের কথা তো বাদই দাও, ওইসব তো খাবো না। তো ভাবলাম কি করা যায়, তো সেলাই করলাম, করে গুছিয়ে নিলাম, নিয়ে ভাবলাম চলো আমি একা আছি যেকালে সমস্ত কিছু দিয়ে মানে আলু ডাল মুগ ডাল সব দিয়ে ভাবছি গরম গরম ভাত বসিয়ে দেবো। তো চলো আগে এই দিকটা গুছিয়ে নিলাম, এবার যাবো রান্নাঘরে। তো এই যে বন্ধুরা রান্নাঘরে চলেও আসলাম, এসে যে বসিয়েও দিয়েছি সব কিছু দিয়ে ভাত। তো এদিকে ভাতটা হোক, তার মধ্যে আমি ভিডিওটা এডিট করে নিচ্ছি। জানি কালকে হবে না কেন, পুজো আছে, ভিডিও এডিট করতে সময় লাগবে, যারা করো তারা নিশ্চয়ই জানো। তো যাই হোক ওইদিকে ভিডিও এডিট করছিলাম, কিছুটা হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো চলে এলাম, দেখছি এদিকে ভাতটাও হয়ে গেছে। তো তোমাদের দাদাদের আসতে দেরি হবে, মানে আমার ছেলে আর তোমাদের দাদা এখন আসেনি, ওদের আসতে একটু দেরি হবে। তো আমি ভাবলাম ঠিক আছে, ওরা আস্তে আস্তে আমার এদিকে খাওয়া দাওয়া হয়ে যাবে, সব গুছিয়ে নিই। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, চলো বন্ধুরা এখন গরম গরম ভাতটা খেয়ে নিই, আর ওরা আসুক ওদের মতন ধীরে সুস্থে। তো এই যে এরকমভাবে ভাত খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও। জানো তো এই ভাতটা খাচ্ছিলাম, আমি যেহেতু একা ছিলাম, খেতে খেতে মানে খাবো যখন নিচ্ছি এরকম করে তুলে যখন ঘি নুন লঙ্কা নিচ্ছি, আর আমার স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। আমার কী বলো তো, তাড়াহুড়ো করে কোথাও যাওয়ার থাকলে আমার কিছু খেতেই ইচ্ছা করতো না, কিন্তু স্কুলে যেতাম অতক্ষণ থাকবো, মা তো আর না খাইয়ে ছাড়বে না। তো যতই মাছ মাংস ডিম হোক আমি একদম ওইসব কিছু খেতাম না, একদম অল্প একটু ভাত নিতাম, আর ডাল যদি হতো খুব কম, আমি এরম আলু সিদ্ধ ঘি লঙ্কা এরম নুন দিয়েই বেশিরভাগ সময়টা খেয়ে যেতাম। এরম নিয়েছি যখন না তখন ভাবছি যে এরকম করেই আমি স্কুলে খেয়ে দিয়ে যেতাম, সে কথাটা খুব মনে পড়ছিলো। তো কারা এরমভাবে খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে এরম গরম গরম আলু সিদ্ধ ঘি লঙ্কা দিয়ে ভাত খেতে। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।